কুমড়ো গাছ মরে গেছে, আর চাল কুমড়ো গাছে দেখ ফুল এসে গেছে, এখন আবার চাল কুমড়ো হয়ে গেছে।
এটা চাল কুমড়ো গাছ।
হ্যাঁ, এইখানে আবার লাউ গাছ লাগাবো, এরপর লাউ গাছ উঠবে, বুঝলে? মাচাই একটাই থাকবে, এর মধ্যে দেবার। ভাইরা বোনেরা, তোমরা কেমন কি আছো কমেন্ট করে জানাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি তো আজ কতদিন বাড়ি নাই, একটা কাজে আসছি, আবার যাব বড় মেয়ের বাড়ি। এই কাল তোর ভিডিও হয় নাই, আজকে দেখি কি দেখাতে পারি। আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। ধর ডালটা টেনে ধর, টেনে ধর।
কি করবা বাবা? ওরে ও ঠাকুমা দেখো কোথায় ফেলছে, দেখো কোথায় ফেলেছে, দেখো মা কোথায়। এই দেখো, এই জায়গায় এনে ফেলে। না তাই ওরে কত কাজ করে রে মেয়েটা আমার। আর রাখে না ওদিকে, ওদিকে আর রাখে না, চলে এসো। রাখবে? কাজ করছো না?
আমার না না কার বানা এটা? তোমার তা কোলে নেবে মানা? মানা কোলে নেবে? মানা এটা কার মানা? নাকলে দুধ দেবে না। আমের চেয়ে ভালো ঘ্রাণ, তাই না? আমি লেবুর পাতা ফালি আর এই আম পাতা ফালি ঘ্রাণ সব করি। ঘিরান কি এর ঘিরানে পাগল হয়ে যেতে। কিরম
তো এইখানে সাইডে দাঁড়িয়েছি, কি গন্ধ,
কিরম ঘ্রাণ বেরিয়েছে না? দেখ কি ঘ্রাণ, ওরে বাবা পিঁপড়ে ভরা। কিরম কয় থোকা হয়েছে দেখ।
ওই এর থেকে আর ওইটা আরো বেশি কিরণ।
ওইটা না
দেখো
এটা তো সেই টগর ফুল, ওই যে এইটাই ঘ্রাণ, এই যে এটা টগর ফুল, এই যে এইটা হচ্ছে গন্ধরাজ, এর নামই গন্ধরাজ, ওইটা না?
হুম।
এই ডালে হয়, লাগাবান। এই ছিল আমাকে বাড়ি।
লইছে দেখ, জ্বলে জ্বলে।
এটা ধানের ইয়ে না?
আর এটা ধানের গোলা। এবারে সলম হয়েছে, কাকরোল হয়েছে, ধরে চাল কুমড়োর গাছ। এই দেখো পাট ছড়াচ্ছে আমাদের, গাছ বেঁধে বেঁধে থুইছে, এই শুকোবে, শুকোয়ে তারপর বিক্রি হবে। আর এই যে আমাকে পাটকাঠি, তোমাকে দেখি তো পাট নাই, কত জায়গায় পাট নাই, চেনে না। এই পাটকাঠি দিয়ে আমরা জ্বালানি করি, ঘর চাই, ঘরে ছাউনি করি, জ্বালানি করি আমরা এই পাটকাঠি দিয়ে। এবার পাট বৃষ্টি হয় নাই তো বড় হয় নাই। চল।
এই যে সব সবজি সব কিছু নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমাদের রান্না হবে, এই যে মা বাড়ি থেকে দিদা লাউ পাঠিয়েছে, লাউ দিয়ে আর বড়ি দিয়ে আজকে একটা ঘন্ট হবে। আর এই যে আমাদের ঘরে মুরগির ডিম দেখো, পুরো মানে পাখির ডিমের মতো সাইজ।
দেশি মুরগির ডিম, ছোট ছোট সাইজ। 6খানা ডিম নিয়েছি, ডিমের কারি করব। এই দেখো ডিমগুলো কত ছোট, দেশি ডিম তো, আর ছোট ছোট মুরগি, ডিমগুলো ছোট ছোট হয়েছে। চিনির ভালো হবে, দেখো গুগুর ডিমের মতো একদম। আর এই যে ঘরে ঘরে বানিয়েছিলাম ডালের বড়ি, ডালের বড়ি দিয়ে লাউ দিয়ে ঘন্ট হবে, আর হচ্ছে ডিমের কারি হবে।
আর তোমরা তো সবাই দেখেছো ঠাকুমা বাড়ি এসেছে, ঠাকুমা একটু কাজের জন্য এসেছিলো, আবার আজকে বিকালে চলে যাবে। তাই ঠাম্মাকে বললাম একটু থাকো, ঠাম্মা দেশি মুরগির ডিম আমরা গুটিয়ে রেখেছি, ঠাম্মা খায়নি। আর চিনি রোজ সকালে একটু সিদ্ধ খায় এক একটা করে, দুটো মুরগিতে পাড়াচ্ছিলাম। তো চলো আজকের রান্নাটা আমরা এখান থেকে শুরু করছি। আর ঠাম্মা এখন একটু শুয়েছে চিনির কাছে, চিনিও ঘুমিয়েছে, ঠাম্মা একটু পরে আসছে, ততক্ষণ আমরা রান্নাটা তুলে দিই।
তাই উনুনটা জ্বালিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে দেবো ডিম সিদ্ধ করার জন্য। বসিয়ে দিয়েছি, ডিমগুলো সিদ্ধ দিয়ে দেবো। দেশি ডিম ছোট হলেও মানে উপকার আছে। ডিমগুলো সিদ্ধ হতে হতে মশলাগুলো করে নিই। লঙ্কা বেটে নেবো, শুকনো লঙ্কা, আদা রসুন বেটে নেবো।
লাউটা কেটে নিই দেখি।
কচি আছে একদম,
কচি লাউটা বিচি ওই হয় নাই, বীজগুলো সব নরম হয়েছে।
কিছু হয়নি অত ভালো করে।
হ্যাঁ,
আমাকে ঠেট দিচ্ছে দাদু, দেখছো? ওনার কিছু বললে বলে কি মেরে উঠাই দেবো ঘুমেতে।
চিনি তো ঘুমাচ্ছে, চিনি না ঘুমালে রান্না বান্না সব হয়ে যেত।
ও যে এখন আঁকা শিখেছে, প্রচুর আঁকা।
এত মানে দুষ্টুমি করে।
ঘরে যাবে, বোতলে জল পেলে হয়েছে, ঢেলে ঢেলে রেখে দেবে।
ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো তুলে নেবো, জলের ভিতর তুলে নেবো। ডিমগুলো ছুলে নেবো। আমার চিনি তো একদম খেতে চায় না, এই ডিমগুলো প্রতিদিন সিদ্ধ করে দেওয়া হয় একটা করে, কিন্তু খেতেই চায় না খাবার।
ও সাদাটা একটু খায়, কুসুমটা খায় না।
হ্যাঁ, কুসুমটা তো একদমই খাবে না। ডিমগুলো একটু মাঝখানে চিড়ে নেবো যাতে মশলাটা ভিতরে যায়, অল্প অল্প করে। ডিমে একটু লবণ হলুদ মাখিয়ে নেবো, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। কড়াইতে তেল দিয়ে দেবো ডিম ভাজার জন্য। হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেবো। ভাজা হতে হতে এদিকে একটু মশলা করে নেবো আমি। এই যে টক দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেবো ধনে গুঁড়ো 1 চামচ মতো, 1 চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো দেবো, একটু হলুদ দিয়ে দেবো, অল্প করে একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে গুলিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের ভিতরে ফোড়নটা দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফাটিয়ে দিয়েছি এলাচ দুটো কুচি।
পেঁয়াজ
একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আদা রসুন বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি দিয়ে দেবো। এইবারে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমের কারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
তা ডিমের কারি তো হয়ে গেছে, এবার লাউ ঘন্ট রান্না করব। তেল দিয়ে দিচ্ছি। ডালের বড়ি কটা ভেজে নেবো। দেখো বড়িগুলো এত সুন্দর, মানে একটু গরম জলে দিয়েছিলাম, পুরো বড়ি একদম গলে গেছে। ফোড়নে দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা, একটু আদা বাটা, একটুখানি লাউ, তারপরটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো।
হ্যাঁ, আমি খাবো না, আমি খাবো না, আমি একটা খাবো। আমার তো সব নিয়ে গেল।
তো খায় না, সব কামড়া করে ফেলে দিচ্ছে। ওই দেখো কি করে, এই দেখো, এই দেখো কি করে, কি বদমাইশি।
হ্যাঁ দেখো ওই গোছের মতো দেখো।
না, এটা আমি খাবো, এটা আমি খাবো। না না,
দাদা একটু খাবে না?
আমার তো খাওয়া দাও, খাওয়া দাও। না,
হাত কামড় দাও, চিনির হাত কামড় দাও।
এই ডিম নাও,
দুপুরবেলা গরম ভাত, লাউ বড়ি ঘন্ট আমার কাছে খুব প্রিয়, খুব ভালো ভালো খাবার এটা।
নাও
ভালো কথা।
পা দেবে।
অল্প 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 অল্প, অল্প অল্প খাও।
না না, ওখানে বসে না, মাটিতে বসে না, পিলিতে বসবা।
থালার মধ্যে বসে না পড়িস। এই ওরে আইটেম। টিটি করো, টিটি করো, টিটি করো।
দাদা খাবে দে। কি দেখি দে রাঁধছো, কালার তো সুন্দর হয়েছে।
ডিমের কারি।
ডিমের কারি। এসে আমাকে সেই দেশি মুরগির ডিম,
খাই ফেলছি সব,
এখন করে পায়রার ডিম।
সব খাই ফেলছি।
সত্যি পাড়া ডিম, ছোট ছোট মুরগি তো, তাও তো খাওয়া কত উপকার দেশি মুরগি।
হুম।
আমি কদিন বাড়ি নাই তো। খুব ভালো হয়েছে, সুন্দর, টেস্টি না?
বম্মা খাবে, এবার বম্মা খাবে।
পোলট্রির ভিতর, পোলট্রি মুরগির কুসুম সাদা হয়, দেশি মুরগির ভিতরে দেখ
পুরো হলুদ হয়ে
ডিমের ভিতর কিরম হলুদ। ভাইয়েরা বোনেরা আমাদের ভিডিওগুলো দেখো আর সঙ্গে থেকো। আমি কয়দিন আবার থাকতেছি না, তারপরে আবার থাকবো।
তো বন্ধুরা, আজকের এই রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্য করে আমাদের পাশে থাকবেন, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আগামী দিনে আসছি নতুন ভিডিও নিয়ে, সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
ভাইয়েরা বোনেরা একটা কথা বলছি, এর উত্তরটা দিও। যাকে আনতে গেলাম সে আসলো, তারে দেখে ঘুরে আসলাম, তারপরে সে চলে গেল, তারপরে তারা নিয়ে আসলাম, এর উত্তরটা দিও।
টাটা, টাটা করো, বাই বাই।